Jannat ঢাকায় চলচ্চিত্র সুপারস্টার কিং খান বলে পরিচিত শাকিব খানের পুবাইলের বাড়ি এটি। এই বাড়িটি শুটিং স্পট হিসেবে ব্যবহৃত হয়ে থাকে বেশিরভাগ সময়। এছাড়াও কাজ করতে করতে shakib khan যখন ক্লান্ত হয়ে যান অথবা খানিকটা অবসর সময় কাটাতে চান, ঠিক তখনই জান্নাত নামে পরিচিত এই বাড়িটিতে চলে আসেন কিং খান। কিছুটা সময় নিজের মতো করে এখানে কাটাতে চান shakib khan. সুবিশাল দোতলার এই বাড়িটি আড়াই কাঠার উপরে তৈরি। শাকিব খানের দাদির নাম অনুসারে এই বিশাল বাড়িটির নামকরণ করা হয়েছে। বাড়িটির তত্ত্বাবধায়কের কাছে জানতে চাইলে তিনি জানালেন, এখানে প্রতিদিন শুটিং করতে পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া দিতে হয়। জলাধার, তারপর বৃক্ষরাজির সারি, দূর থেকে দেখলে মনে হয় বৃক্ষ আর জলরাশির এক অপরূপ দৃশ্য ধারণ করে রেখেছে এই বাড়িটির চারপাশ। দোতলার বাড়িটির দোতলায় বসার জন্য দামি সোফা দিয়ে সাজানো হয়েছে এই বাড়িটির। দেয়ালে দেয়ালে সৌন্দর্য বৃদ্ধিকরণের জন্য চিত্রকর্মের ওয়ালমেট দিয়ে সাজানো হয়েছে বাড়িটি। বাড়িটি কেনার ব্যাপারে শাকিব খানের কাছে জানতে চাইলে তিনি বলেন, মূলত লোকেশন সুন্দর হওয়ার কারণে এই বাড়িটি কেনা হয়েছে। বাড়িটির চারপাশে পরিবেশ আরো সুন্দর ও আধুনিকায়নের কাজ করার কাজ চলতেছে। বাড়িটির চারপাশে আরো জায়গা বৃদ্ধি করার ব্যাপারে কাজ চলছে। এছাড়াও আরো সুন্দর এবং আধুনিকরণ করার ব্যাপারে কাজ চলছে। ধন্যবাদ। বিনোদন এবং নিত্য নতুন খবর জানার জন্য আমাদের সঙ্গে থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।